সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এত বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল। এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল। এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল। এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল। এটা এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল। তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল। এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল। এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল।
এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো বাস্তব, এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল। তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল। এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল। এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল। এটা তো এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল। বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল। এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল। এটা তো এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো বাস্তব ঘটনা। দু হাজার সাত সালে এই লোকটা তার ওয়াইফের জন্য বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে যায়, কিন্তু সেই খাবারগুলো দেখার পরে তার ওয়াইফ খুশিতে টানা দুই ঘন্টা যাবত নেচেই যাচ্ছিল। কিন্তু এই খাবারের ভেতর কি এমন ছিল, চলুন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তার আগে কালকে আপনার একটা স্বপ্ন পূরণ হবে যদি মাত্র তিন সেকেন্ডের লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সিদ্ধ শামুকের ভেতর মুক্তা ছিল, এটা তো বাস্তব।